হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব রেডিমেড মশলা দিয়ে গরুর মাংস ভুনা, মানে আলু দিয়ে গরুর মাংস ভুনা, তারই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো রেডিমেড মশলা দিয়ে অল্প সময়ের মধ্যে আমি কিভাবে গরুর মাংস রান্না করছি সেটারই একটা রেসিপি নিয়ে এসেছি, তো দেখতে থাকুন। এদিকে কিন্তু আমি প্রথমে এখানে গরুর মাংসগুলো নিয়ে নিলাম। আমার এখানে বেশ কিছু মাংস আছে, প্রায় 2 কেজির মতো। তো মাংস, হাড্ডি, তেল, চর্বি সব মিলিয়ে কিন্তু আমি মাংসগুলো ছোট ছোট পিস করে নিয়েছি। একটু ছোট ছোট পিস করে নিলে কি হয়, মাংস হতে সময় লাগে না আর খেতেও ভালো লাগে। তাই ছোট ছোট পিস করে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি আবার একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম মাংসটা রান্নার জন্য। তো হাঁড়িটাকে আমি বেশ গরম করে নিয়েছি। গরম করে এখন পরিমাণ মতো কি করছি, তেল অ্যাড করে দিলাম, সাদা তেল। আর চুলার আঁচটাকে আমি এখন মিডিয়াম আঁচে রেখে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে কি করব, আমি গরম করে নিয়েছি। তার মধ্যে 3টের মতো তেজপাতা ছিঁড়ে দিলাম, মাঝখান দিয়ে আমি একটু ছিঁড়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব দারচিনি আর এলাচি। আমি কিন্তু আজকে রেডিমেড মশলা দিয়েই কিন্তু গরুর মাংসটা রান্না করছি। তারপরও আমি এর মধ্যে এলাচি, দারচিনি আর তেজপাতাও কিন্তু অ্যাড করছি, কারণ দারচিনি এলাচি আমি এক্সট্রাভাবে অ্যাড করছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো আমি একটু গরুর মাংস তো তাই একটু মশলাটা বেশি লাগে, তাই আমি দারচিনি এলাচিটা ব্যবহার করলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, মানে পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি, 2 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে এখন আমি তেলের সাথে আর তেজপাতা, এলাচি, দারচিনির সাথে কী করব, ভালো করে ভাজা ভাজা করে নিব। আমি কিন্তু আবারও বলছি, আজকে আমি রেডিমেড রাঁধুনি মশলা দিয়েই কিন্তু গরুর মাংসটা রান্না করছি। গরুর মাংস রেডিমেড রাঁধুনি যে মশলাটা আছে সেটা দিয়েই কিন্তু আমি রান্না করব, শর্টকাটের মধ্যেই দেখাচ্ছি। তো এদিকে পেঁয়াজটা কিন্তু আমার অনেকটা নরম হয়ে গেছে আর অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখেন কালারটা কিন্তু আস্তে আস্তে কতটা চেঞ্জ হয়ে এসেছে, তাই না? এখন আমি এর মধ্যে দিয়ে দিব কি করব, পরিমাণ মতো লবণ। প্রথমে আমি লবণ অ্যাড করে দিলাম পরিমাণ মতো। এখন আমি দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা আর 1 চামচ জিরা বাটা।
তো আদা রসুনগুলো কিন্তু আমি চামচ ভরে ভরেই দিয়েছি। তো এদিকে আদা রসুন জিরা আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এখন এই যে রেডিমেড যে রাঁধুনি যে মশলা আছে গরুর মাংসর, সেই এক প্যাকেটের পুরো প্যাকেটটাই আমি দিয়ে দিব, কারণ এখানে আমার 2 কেজি মাংস আছে, তাই আমি পুরো প্যাকেটটাই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সব রকমের মশলা আছে, তাই আমি এর মধ্যে এখন হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া কোনোটাই অ্যাড করছি না। প্যাকেটে যা ছিল সেই সম্পূর্ণটুকু আমি এই পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিচ্ছি বাদাম পেস্ট। আমি একটু বাদাম আগে থাকতে পেস্ট করে রেখেছিলাম, চীনা বাদাম আর কাঠবাদাম। এই চীনা বাদাম আর কাঠবাদামটা আমি সামান্য অল্প একটু নিয়ে পেস্ট করে নিয়ে আমি 2 চামচের মতো অ্যাড করে দিলাম। এই বাদামটা দিলে মাংসর টেস্টটা আর একটু বাড়িয়ে দেয়। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটোর মতো টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট পিস করে রেখেছিলাম, সেই টমেটোকে অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে কী করবো, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর এখন কি করব, পরিমাণ মতো পানি কিন্তু দিয়ে দিলাম, কারণ আমার মশলাটা কষা লাগবে। তো মশলাটা কষার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। আমি কিন্তু কোনো প্রকারে হলদি বা মরিচ অ্যাড করছি না। রাঁধুনির মধ্যে যেই মশলাটা ছিল সেই সবটুকুই কিন্তু আমি এই 2 কেজি যে মাংস নিয়েছি সে মাংসর মধ্যে কিন্তু দিয়ে দিলাম এই মশলার মধ্যে। তো আজকে আমি রেডিমেড গরুর মাংস মশলা দিয়েই কিন্তু আমি আজকে এই রেসিপিটা তৈরি করছি। তো এদিকে কিন্তু মশলাটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, তাই না? খুব সহজভাবেই কিন্তু আমি আপনাদেরকে আজকের এই আলু দিয়ে গরুর মাংসর রেডিমেড মশলা দিয়ে তৈরি করে কিন্তু সহজভাবেই দেখাচ্ছি। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এদিকে মশলাটাকে আমি কি করেছি, অনেকটা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন আমার কিন্তু উপর দিয়ে অনেকটা তেল উঠে আসছে। তো একটু ভাজা ভাজা করে নেবেন, তাহলে দেখবেন মাংসর যে মশলাটা ভাজা ভাজা করলে মাংসটা আরও বেশি টেস্টি হয়। তো এদিকে আমি প্রথমে দিয়ে দিলাম, এখন কি দিলাম, মাংসগুলো আগে থাকতে যে আমি ধুয়ে রেখেছিলাম সেই মাংসগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আমি মাংসগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই মাংসগুলো আমি সম্পূর্ণ 2 কেজি মাংস অ্যাড করে দিলাম। এখন এই মাংসটাকে আমি কি করব, এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এদিকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন আমি কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিট। তো তার আগে দিয়ে দিলাম 4টার মতো কাঁচামরিচ, 4টা কাঁচামরিচ অ্যাড করে এখন আমি কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিট। 20 মিনিট পর ফিরে আসছি। চুলার আঁচটা কিন্তু আমি হাই হিটে করে দিয়েছি। তো চুলার আঁচটা হাই হিটে করে এই যে দেখেন আমার মাংসটা কিন্তু অনেকটা পানি উঠে গেছে, দেখেন কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আমি এখন মাংসটাকে কি করব, এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব আর পানিটাকে শুকিয়ে নিব।
আমি একটু ভালো মতো কষিয়ে কিন্তু পানি অ্যাড করব। আর মাংসটাকে একটু ভালো করে কষাবেন, যত কষাবেন তত মজা, সত্যি বলছি। আর গরুর মাংস বলে কথা। তো এদিকে কিন্তু আমি ভালো করে একটু সময় নিয়ে কষে নিচ্ছি। অনেকটা পানি উঠেছে, পানি ওঠার কারণে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসছি। তো এদিকে 10 মিনিট পর ফিরে এসে দেখছি আমার মাংসের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা কমে গেছে দেখেন। আর পানিটাও কিন্তু বেশ কমে গেছে। তো এদিকে আমি আবার একটু ভালো করে মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। এভাবে আমি একটু সময় নিয়ে কিন্তু ভাজা ভাজা করছি হাই হিটে করে। হাই হিটে ভাজা ভাজা করে নিলে কিন্তু আর দারুণ একটা মজা। তো এদিকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর অনেকটা ভাজা ভাজা একটু সময় করে নিয়েছি। এখন এর মধ্যে কিন্তু আমি কি করব, পরিমাণ মতো যে পানি আগে থাকতে আমি গরম পানি কিন্তু অ্যাড করে রেখেছিলাম। আমি গরম পানিটা দিলে কি হয়, মাংসটা সিদ্ধটা তাড়াতাড়ি হয়। সব কিছুই কিন্তু গরম পানি অ্যাড করবেন। গরম পানি অ্যাড করলে কী হয়, মাংস তরকারি মাছ হতে কিন্তু সময় লাগে না। তো এদিকে কিন্তু আমি গরম পানিটা কি করলাম, দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে মাংসের সাথে কী করলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গরুর মাংস হতে তো একটু সময় লাগে, তাই কিন্তু আমি বেশ কিছু পানি অ্যাড করেছি। এখন বেশ কিছু পানি অ্যাড করে আমি ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিট। 20 মিনিট পর ফিরে কিন্তু আমার মাংসটা প্রায় হয়ে যাবে। হাই হিটে করে রেখেছি আমি। হাই হিটে করে রেখে আমি কিন্তু মাংসটাকে কী করব, পুরোপুরি সিদ্ধ করে নিব। আর এর মধ্যে কিন্তু আমি একটু আলু অ্যাড করব, কারণ বাচ্চারা খেতে আলু খুব পছন্দ করে। তো দেখবেন বাচ্চাদের মাংসর চেয়ে আলুটা দিবেন, বাচ্চারা খুব পছন্দ করে খাবে। তাই কিন্তু আমি এর মধ্যে একটু আলুটা অ্যাড করব। এর মধ্যেই আমি দিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট। 20 মিনিট পর ফিরে আসছি। 20 মিনিট পর কিন্তু আমার প্রায় মাংসটা কিন্তু হয়ে যাবে। তো এদিকে দেখেন আগে আমি কষিয়েছি আর ছোট ছোট টুকরা করেছি দেখেই কিন্তু সময় লাগবে না। আর আজকে আমি মাখা মাখা একবারে ভুনো ভুনো করে কিন্তু মাংসটাকে কি করব, রান্না করে নিব। এখানে আমি মাঝে সুঝে কিন্তু একটু নাড়া দিয়ে দিচ্ছি। নাড়া না দিলে কিন্তু অনেক সময় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো মাংসটাকে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 10 মিনিটের মতো। 10 মিনিট পর আবার ফিরে আসব। এদিকে কিন্তু 10 মিনিট পর ফিরে এসেছি। 10 মিনিট পর দেখছি আমার মাংসটা হয়েছে কিনা। মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আর মাংসটা যখন হয়ে যাবে তখনই কিন্তু আলুটা অ্যাড করতে হবে, কারণ গরুর মাংস হতে একটু সময় লাগে, তাই একটু সময় করে হওয়ার পর কিন্তু আলুটা দিতে হয়। তো এদিকে মাংসটাকে আমি ভালো মতো নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি, নিচে জানি আমার না লাগে। তো এর মধ্যে কিন্তু আমার মাংসটা প্রায় অনেকটা সিদ্ধ হওয়ার পর কিন্তু আমি আলুটা অ্যাড করে দিলাম। আলুটাকে আমি ছোট ছোট পিস করেই কেটে নিয়েছি। দেখেন ছোট ছোট পিস করে কেটে নিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে আরও 15 থেকে 20 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 15 থেকে 20 মিনিট রেখে দিলে কি হবে, এর মধ্যেই কিন্তু আলু আর মাংস পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে আর ভুনা ভুনা হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না প্লিজ একটা করে লাইক একটা কমেন্ট করবে। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা কি করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে দেখেন আমি কিন্তু আলুর সাথে মাংসটা মিশিয়ে 15 থেকে 20 মিনিট পর ফিরে এসে আমি আবারও নাড়া দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো প্রকার পানি অ্যাড করছি না। এইভাবেই কিন্তু আমার আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। দেখেন একটু ভুনা ভুনা হচ্ছে। রেডিমেড গরুর মাংসের মশলা দিয়ে এত সহজেই কিন্তু মাংসটা রান্না করা যায়, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু রান্না করতে পারবেন রেডিমেড মশলা দিয়ে। এখন কিন্তু আমি সুন্দর মতো কী করব, পরিবেশন করে নিব। আমার মাংসটা হয়ে গেছে। এর মধ্যে আপনারা চাইলে একটু জিরার ফাঁকি অ্যাড করতে পারেন, আমি কোনো প্রকার জিরার ফাঁকি অ্যাড করি নাই। এখন আমি সুন্দর মতো কী করছি, পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। তো আজকের এই রেডিমেড গরুর মাংসর আলু দিয়ে গরুর মাংসর ভুনা ভুনা তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।